আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় সমাবেশ 2025 উপলক্ষে মঞ্চ প্রস্তুতি এবং সবার সমাবেশের স্থল প্রস্তুত পর্বের পূর্বেই সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে আগামীকালের 19 জুলাই জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব চলছে। ইনশাআল্লাহ 20 লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি। ইতিপূর্বমধ্যেই সারা দেশ থেকে হাজার হাজার মানুষ রাজধানীতে প্রবেশ করছে বলে আমরা জানতে পেরেছি এবং সমাবেশ স্থলেও দর্শনার্থী হিসেবে অসংখ্য মানুষের উপস্থিতি, জামায়াত, শিবির এবং সাধারণ মানুষের নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে। আপনারা দেখছেন এখানে মঞ্চ এবং মাঠ প্রস্তুত করা হচ্ছে। এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থাও রাখা হয়েছে। আরও রয়েছে ওয়াসা থেকে বিশুদ্ধ পানি, খাওয়ারের পানির ব্যবস্থা এবং রয়েছে অসুস্থ মানুষের সেবার জন্য রয়েছে 15টি মেডিকেল ক্যাম্প। প্রতিটি ক্যাম্পে থাকবেন দুইজন করে এমবিবিএস ডাক্তার ও পাঁচজন মেডিকেল সহকারী। এছাড়াও জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও থাকবে সমাবেশস্থলে। এই সমাবেশের মূল লক্ষ্য হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ অনুষ্ঠিত করার জন্য জাতীয় দাবি উত্থাপন করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, এই দাবিগুলো, সাতটি দাবিকে সামনে রেখেই এই জাতীয় সমাবেশের প্রস্তুতি চলছে এবং আগামীকাল এই সাতটি দাবির আদায়ের লক্ষ্যে সমাবেশ সম্পূর্ণ হবে বলে ইনশাআল্লাহ আশা করছি।
এই দাবিগুলোর মূল দাবিসমূহ হল লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সকল রাজনৈতিক দলের সকল সুবিধা সম্বলিত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সহ সকল গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করা, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করা এবং রয়েছে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন এবং জন আকাঙ্ক্ষার পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, যেটি গণদাবিতে পরিণত হয়েছে এই সময়ের মধ্যে। ১ কোটিরও বেশি প্রবাসী ভোটারদেরকে ভোটদানে সহায়তা করার ক্ষেত্রে সরকারের ভোটদানের অধিকার আদায় করার জন্য আমাদের উপস্থিতি। হ্যাঁ, আপনারা জানেন এই সমাবেশকে সভাপতিত্ব করবেন, সমাবেশের সভাপতি হিসাবে সভাপতিত্ব করবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও জাতীয় নেতৃবৃন্দ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে বক্তব্য রাখবেন। সারা দেশ থেকে শত শত নেতাকর্মীরা আসা শুরু করেছে। ইতিপূর্বে হাজার হাজার নেতাকর্মীরা এসে পৌঁছেছেন অলরেডি এবং আশা করা হচ্ছে ২০ লক্ষ লোকের এই জনসমাগম সফল হবে ইনশাআল্লাহ। আমরা মঞ্চে উঠে আপনাদেরকে সমাবেশস্থল দেখার চেষ্টা করছি। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জেনারেল, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করব মাসুদ ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য। সম্মানিত ভাইরা, আমরা এখন আছি ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে আগামীকাল ১৯ জুলাই জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে চলছে প্রস্তুতি পর্ব। ২০ লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি। ইতিমধ্যে সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী মানুষ রাজধানীতে প্রবেশ করেছে। আপনারা দেখছেন এখন মঞ্চ ও মাঠের প্রস্তুতি করা হচ্ছে। এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা করা হয়েছে, টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে, আরও রয়েছে ওয়াসা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা। আমরা আমরা মহাসমাবেশের প্রস্তুতির বিষয় ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের ছাত্র শিবির ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের প্রস্তুতি নিয়ে মাসুদ ভাইয়ের কথা শুনবো। মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন এবং একান্ত সহযোগিতায় আমরা ইতিমধ্যেই কাজের প্রায় শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামীকাল ১৯শে জুলাই শনিবার দুপুর ২টায় বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশ বাস্তবায়নে আগামীকাল ১৯শে জুলাই দুপুর ২টায় শনিবারে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় হাজার হাজার লোক, উৎসুক জনতা যারা বিভিন্ন দেশের প্রান্ত থেকে এসেছেন, তারা চলে এসেছেন। আমরা দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একান্ত দয়া, তার প্রতি শুকরিয়া মস্তক অবনত করছি, আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যিনি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য থেকে আমাদেরকে কিছুটা স্বস্তির মধ্যে রেখেছেন এবং আমরা আশা করি আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদেরকে এই স্বস্তির মধ্যে রেখে সুন্দর, সার্থক, নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ পরিবেশে সফলভাবে আমাদের এই জাতীয় সমাবেশটি আমরা শেষ করতে পারবো। আপনাদের উপস্থিতি আমাদের সবচেয়ে মূল প্রাণ শক্তি। আল্লাহ তাআলার একান্ত দয়ায় আপনারা উপস্থিত হলে এবং শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার মেহরবানিতে যদি সামগ্রিক বিবেচনায় এখানে মঞ্চের কাজ প্রায় শেষের দিকে, পানি স্যানিটেশনের কাজ কমপ্লিট হয়েছে, আমাদের বসার ব্যবস্থাপনার কাজ ইতিমধ্যেই আমরা প্রায় শেষের দিকে পৌঁছেছি। যেহেতু লক্ষ লক্ষ জনতা হবে, মাঠ ছাড়িয়ে আমাদের ঢাকার বিভিন্ন এলাকাগুলোতে প্রায় অর্ধশতাধিকের মতো এলইডি বসানো হয়েছে, যাতে আমাদের দেশের বাইরে অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের সম্মানিত নাগরিকেরা এটা দেখতে বা শুনতে কোনো অসুবিধা না হয়। প্রায় ৩৫০-র মতো স্পিকার অর্থাৎ হর্ন আমাদের বসানোর কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা ঢাকাবাসীর কাছে সহযোগিতা চাই, যাতে করে আমাদের এই মাইকগুলো এবং আমাদের এলইডিগুলো সবাই উপভোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। প্রশাসনে আমরা সহযোগিতা চেয়েছি, তারা আশ্বস্ত করেছেন, তারা সহযোগিতা করছেন। সব মিলে আমরা জনগণের দাবি বাস্তবায়নে ৭ দফা দাবি যাতে মানুষের কাছে পৌঁছায় এবং জনগণ এটাকে যাতে পজিটিভলি রিসিভ করেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতিরকে সামনে রেখে, দেশবাসীকে সামনে রেখে, আমাদের দেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে তিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা সেখানে তুলে ধরবেন। আমরা আশা করছি যে সব মিলে আমাদের এই সমাবেশটি সফল এবং সার্থকভাবে সম্পন্ন হবে। আপনাদের সকলের দোয়া, আন্তরিক সহযোগিতা এবং উপস্থিতি আমরা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।